ওম শান্তি। Bhalothakunpratidin এর অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো এই ভালোবাসা। ভালোবাসা কথাটা খুব সুন্দর। ভালোবাসা অনেক রকমের আছে। নিজেকে নিজে ভালোবাসা, বন্ধুবান্ধবের সাথে ভালোবাসা, ঈশ্বরের সাথে ভালোবাসা, বা আত্মীয় পরিজনের সাথে ভালোবাসা, মা বাবার সাথে ভালোবাসা। ভালোবাসার অন্ত নেই। কিন্তু প্রকৃত অর্থে কোন ভালোবাসাটা আমাদের জন্য ভালো সেটা নিয়ে আলোচনা করব। প্রথম কথা হলো নিজেকে নিজে ভালোবাসতে শিখুন। যদি আমি আমাকে ভালোবাসতে শিখি তাহলে প্রথম কি হবে, আমি কোনো খারাপ কাজ করব না। কেন করব না? কারণ আমি ভালো যদি নিজেকে বাসতে না পারি তাহলে আমি যা কিছু করি না কেন আমার কিছু যায় আসে না। আর যদি আমি ভালো নিজেকে বাসি তাহলে আমার যদি সেই প্রেরণা থাকে যে আমি তো আমাকে ভালোবাসি, তাহলে ভালোবাসলে আগে আমাকে ঠিক করতে হবে, আমাকে ভালো করতে হবে, আমাকে মঙ্গলময় করে তুলতে হবে, আমাকে এমনভাবে তৈরি করতে হবে যেন সত্যি আমি আমার প্রতি ঘৃণা না আসে, আমি আমার আমাকে যেন নিজেকে নিজে অভিশপ্ত না করি, আমি যেন নিজেকে নিজে ভালোবাসি। দ্বিতীয় যে ভালোবাসাটা সেটা হলো ঈশ্বরীয় ভালোবাসা, অর্থাৎ ঈশ্বরকে ভালোবাসুন। ঈশ্বরকে ভালোবাসলে কি হয়, ঈশ্বরের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থপরতা নেই, কোনো লেনদেন নেই, কোনো চাওয়া পাওয়া নেই। ঈশ্বর যখন ভালোবাসেন বা ঈশ্বরকে যখন আমি ভালোবাসি, আমার কিচ্ছু চাইতে হবে না। না চাইতেই যিনি এত কিছু দিচ্ছেন তার কাছে চাইবার কি আছে? সেই জন্য আমাদের যে ভালোবাসাটা ঈশ্বরের প্রতি সেটা একনিষ্ঠ এবং একাগ্রতার সঙ্গে ভালোবাসা হয়। এই ভালোবাসা যখন আমি দিই তখন ঈশ্বরও কি করেন, ভালোবাসতে শেখান, ভালোবাসা দেন। ওই ঈশ্বরীয় ভালোবাসায় আমি যখন পূর্ণ হয়ে যাই তখন সবাইকে আমি ভালোবাসা দিতে পারি। এবং এই ভালোবাসা দিতে গিয়ে সেখানে কোনো স্বার্থপরতা নেই, সেখানে কোনো বিভেদ নেই, সেখানে জাতপাতের বিচার নেই, সেখানে কোনো ধর্মের বিচার নেই, সেখানে একটাই বিচার, মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের কাছ থেকে ভালোবাসা নেবে। কিন্তু সেই মানসিকতা তৈরি করার জন্য দরকার ঈশ্বরীয় ভালোবাসা। কারণ ঈশ্বরীয় যে ভালোবাসাটা, এটা এমন এক ভালোবাসা যা পেলে, একবার পেলে, একবার অনুভব করলে আর দ্বিতীয় কোনো ভালোবাসার প্রতি মন যায় না।
সেই জন্য দেখবেন যারা ঈশ্বরীয় ভালোবাসায় বা প্রেমে নিজেকে পূর্ণ করে রেখেছে, তাদের দেখবেন একটা জিনিস, যে তারা প্রত্যেকের সাথে যেন আনন্দ খুশিতে মিশছে, প্রত্যেককে আপন করে নিচ্ছে, সবাই আমার আপনজন করে নিচ্ছে। কেন? কারণ ঈশ্বরীয় ভালোবাসায় আমি পূর্ণ, আমার আর কারো ভালোবাসা দরকার নেই। না চাইতেই ঈশ্বর যেমন দিচ্ছেন, তেমন এই ঈশ্বরীয় ভালোবাসা যখন আমি অন্যকে দেব, তখন দেখবেন প্রত্যেকেই, মা বাবা হোক, ভাই বন্ধু হোক, আত্মীয় পরিজন হোক, সবাই আপনাকে ভালোবাসবে। কি দিয়ে? ওই ভালোবাসার ভাইব্রেশন, অর্থাৎ ভালোবাসার যে শক্তি, সেই শক্তি সবাইকে ক্যাচ করবে এবং তাদের কাছ থেকেও অটোমেটিক ভালোবাসা আপনার কাছে আসবে। সেই জন্য ভালোবাসা কেনার জন্য, ভালোবাসাকে পাওয়ার জন্য, ভালোবাসাকে আনার জন্য, ভালোবাসা পকেটস্থ করার জন্য চেষ্টা করবার দরকার নেই। শুধু নিজেকে ভালোবাসুন, ঈশ্বরকে ভালোবাসুন, তাহলেই দেখবেন সবার ভালোবাসা আপনি পাচ্ছেন, সবাইকে আপনি ভালোবাসতে পারছেন। ওম শান্তি।